আমার 10 বছরের মেয়ে দুপুর থেকে আমাকে বলছে, মা আমি বিকেলের নাস্তায় আজ ডাম্পলিং বানাবো। কোথা থেকে শিখেছে কে জানে। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি বিশেষ পাত্তা না দিয়ে বললাম, তোমার বানাতে হবে না, হাতটা পুড়ে যাবে। না করায় রাগ করে বসে আছে। আমি বানিয়ে দিলে হবে না, সে নিজেই বানাতে চায়। আর এদিকে ময়দা গুলে রুটি বানিয়ে নিচ্ছে, আবার রুটিতে লাল ফুড কালারও দিয়ে নিয়েছে। আসলে বাচ্চাদের ডিমান্ডটা অন্যরকম হয়, ওরা সুন্দরটা বেশি প্রাধান্য দেয়। রুটিগুলি একে একে সবগুলো বানিয়ে নিল নিজের হাতেই। আর নুডলস নরম করে সিদ্ধ করে এতে চিলি অয়েল মিশিয়ে নিয়েছে, আর সাথে প্যাকেট চাট মশলাও দিয়ে দিয়েছে।
নুডলস।
আমি নামটা দু তিনবার বলার পরও বুঝলাম যে এটা একটা মোমো জাতীয় কোনো কিছু হবে। এখন কিভাবে বানাচ্ছে দেখেন, একে একে সবগুলো বানিয়ে নিচ্ছে। আমাকে কিছু করতেও দিচ্ছে না, আমি তো ফেলে রেখে যেতে পারি না, টেনশন হয়।
দুটা ছোট
যে বানিয়ে ফেললো সবগুলি। এখন বলল, মা একটা প্যান বসিয়ে দাও।
কত?
আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম, আর ও নিজেই সামান্য তেল দিয়ে নেড়ে চেড়ে মোমো ডাম্পলিংগুলি একে একে বিছিয়ে দিল দেখলাম। তারপর সামান্য পানির ছিটা দিয়ে দিয়ে দিল।
দাও এটা।
তারপর 5 মিনিটের জন্য স্টিম করার জন্য ঢেকে দিতে বলল। এখানে আমি পানির ছিটা আরেকটু দিয়েছিলাম।
5 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখলাম আমি হয়ে গেছে। এখানে নিজেই নামিয়ে নিল। দুইটা নামানোর পর আমি দুইটা নামিয়ে দিয়েছিলাম। আসলে সত্যিই অনেক সুন্দর হয়েছে, কালারফুলও হয়েছে দেখতে। এই তো পাশে আবার সসও বানিয়ে নিল। এই তো হয়ে গেল আমার মেয়ের ডাম্পলিং। সবাই ভালো থাকবেন।